আমার ভিতরে এতটুকু আশা সঞ্চার হয়েছে, নদীর পানি শুকাইলে যেভাবে আবার জোয়ার আসলে জীবিত হয়, ঠিক তেমনিভাবে বাঙ্গা দিল আবার জিন্দা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ হুজুরের কোর্সে এসে এমন কিছু বিষয় থিওরি আমাদের মাথায় এসেছে আলহামদুলিল্লাহ, যে এটা তো সমস্যার সম্মুখীন আমরা হলে সহজে একটা সমাধান আমরা করতে পারবো।
জঙ্গলে বসবাসকারী আমাদেরকে হাইওয়ে রোডে উঠাইয়া দিছে।
আল্লাহ তাআলা এই অল্প সময়ের সোহবতে সব সমস্যা, ডিপ্রেশন আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন।
আসি আলহামদুলিল্লাহ, আমার যে মনে খোরাক আমি পেয়েছি, আমার মনে হয় আমি মাদ্রাসা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
সারা রাত আমরা কান্নাকাটি করছি, সারা রাত কান্নাকাটি করে করে মাত্র 26 জন ছাত্র হয়েছিল, এখন আলহামদুলিল্লাহ 100-র মতো ছাত্রী হয়েছে।
বিশেষ করে আমি এখানে এসে যা পাইলাম, আমি দেখি আমার হামাতন দাগ দাগ সুন্দর হাম কাহা লাগাও।
এতদিন বনে জঙ্গলে শুধু হাতড়াইছি, এটা সুরাহার কোনো রাস্তা আমাদের জানা ছিল না। অভিজ্ঞতার আলোকে দমন করছে কোনোরকম, এভাবে চুল পাকায় ফেলছি, দাঁড়ি পাকায় ফেলছি। আল্লাহ তাআলার মেহেরবানি আমাদের উস্তাদ আমাদের জন্য আল্লাহ তাআলার রহমত, যিনি পরিচালকদেরকে পরিচালক বানানোর ফিকির করতেছেন, এই মহৎ মানুষটা জঙ্গলে বসবাসকারী আমাদেরকে হাইওয়ে রোডে উঠাইয়া দিছে। এই হাইওয়ে রোডে দিয়া সামনে চললে আমরা ইনশাআল্লাহ মঞ্জিলে মুকসুদে পৌঁছা সম্ভব। আপনি তো আমাদেরকে হাইওয়ে রোডে উঠাইয়া দিয়েছেন, আমার বিশ্বাস যে কোনো অন্ধ যদি এই রোডে উঠে তাহলে মঞ্জিলে মুকসুদে পৌঁছা সম্ভব। হযরতের কাছে আরো যেটুকু থাকবে, আপনি তো রাস্তায় আমাদেরকে উঠাইয়া দিয়েছেন হাত ধরিয়া, আমাদের প্রতি দোয়া রাখবেন যেন আমরা মঞ্জিলে মকসুদে পৌঁছতে পারি।
আল্লাহ তাআলা এই অল্প সময়ের সোহবতে সব সমস্যা, ডিপ্রেশন আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন। মন থেকে একটা স্পৃহা আসছে এবং মনোবল ফিরে পাইছি, আল্লাহ তাআলা দান করছেন। এই জন্য আমি সকলের কাছে আবেদন করব যে আমরা, হযরত বলছেন সবসময় আমাদের সম্পর্ক ইনশাআল্লাহ শেষ পর্যন্ত, দুনিয়া যতদিন থাকে না আমরা কিয়ামত পর্যন্ত জান্নাতে আমরা একসাথে যাব ইনশাআল্লাহ। এবং আমরা হযরতের কাছে দোয়া চাই। আমরা শুধু 3 দিনের ট্রেনিং করছি, আমরা হযরতের সাথে নিসবত কায়েম করলাম, আমরা যেন সব সময় হযরতের এই সোহবত পাই, যে কোনো ক্ষেত্রে যেন আমরা হযরতকে আমরা সামনে পাই, আমাদেরকে যেন রাহবরি দেন এবং বিশেষ করে আমাদের এই লাইনে যেন হযরতের সেই আমরা পরামর্শ দিক নির্দেশনা অনুযায়ী চলতে পারি। আল্লাহ তাআলা যেন আমাকে এবং আপনাদের সকলকে তৌফিক দান করেন।
আসি আলহামদুলিল্লাহ, আমার যে মনে খোরাক আমি পেয়েছি, আমার মনে হয় যেন আমি মাদ্রাসা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আমি হজরতের জন্য দোয়া করি, উনি এত বড় একটা উদ্যোগ নিয়েছেন যে পরিচালকদেরকে খোরাক দেওয়া। পরিচালকরা যদি সঠিক পদক্ষেপ নেয়, বাংলাদেশে বড় বড় সুন্দর প্রতিষ্ঠান গড়বে, এটা আমরা আশা করি।
সারা রাত আমরা কান্নাকাটি করছি, সারা রাত কান্নাকাটি করে করে মাত্র 26 জন ছাত্র হয়েছিল, এখন আলহামদুলিল্লাহ 100-র মতো ছাত্রী হয়েছে।
আলহামদুলিল্লাহ অনেকগুলো বিষয় আমি উপলব্ধি করতে পেরেছি এবং বাস্তব একটা অভিজ্ঞতা আমার অর্জন হয়েছে। একটা প্রতিষ্ঠান সামগ্রিকভাবে সফলভাবে কীভাবে পরিচালনা করতে হয়, ছোটোখাটো প্রতিষ্ঠানের সাথে জড়িত বড় প্রতিষ্ঠানে পড়ানোর সুযোগ হয়েছে। একটা প্রতিষ্ঠানের অনেকগুলো বিষয় সমস্যা মানুষ সম্মুখীন হয়, যেমন প্রতিষ্ঠানের ভিতরে ছাত্র সংখ্যা কমে যাওয়া বা ছাত্র না থাকা, শিক্ষকদের সাথে কমিউনিকেশন ভালো না থাকা, এভাবে বিভিন্ন শিক্ষক চলে যাওয়া, এরকম নানাবিধ সমস্যার সম্মুখীন আমরা বাস্তব জীবনে হই। এই সমস্যাগুলো কীভাবে সমাধান করা যায়, অনেক সময় ব্যক্তি পর্যায়ে আমরা এই বিষয়গুলোকে সমাধান করতে পারি না, অনেক বিষয় মাথাও আসে না। আলহামদুলিল্লাহ হুজুরের কোর্সে এসে এমন কিছু বিষয় থিওরি আমাদের মাথায় এসেছে আলহামদুলিল্লাহ, যে এটা তো সমস্যার সম্মুখীন আমরা হলে সহজে একটা সমাধান আমরা করতে পারবো।
মহান রব্বুল আলামিনের লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এরকম একটি মহতি প্রশিক্ষণে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন, জন্য সকলে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। প্রতিষ্ঠান আপনাকে চালায় না, আপনি প্রতিষ্ঠান চালান। হুজুরের কথার স্টাইলটা মানে কেমন যেন একটু কলিজার মধ্যে একটা ধাক্কা লাগে। তখন আমার মনটা মানে চোখ দিয়ে পানি পড়তেছে এবং বিভিন্ন কথা শুনে যে মনে হলো যে আমরা আমাদের আকাবিরদের তো হারিয়ে ফেলছি, এই বর্তমান যুগে মনে হয় আমাদের আকাবির নাই। কিন্তু এখানে আসার পর এবং এদের সাথে সম্পৃক্ত হওয়ার পরে বুঝলাম যে আমরা আকাবির হীন না, আমাদের আকাবির এখনো আছে, বিদ্যমান। তো হযরতকে পেয়ে আমরা মনে করি আমরা পুনরায় সে আকাবিরকে আমরা ফিরে পেয়েছি।
আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া যে আমরা 3 দিন এই প্রশিক্ষণ কর্মশালা থেকে এলেম প্রসঙ্গে অনেক কিছু নিতে পারছি। বিশেষ করে আমি আমার ব্যক্তিগতভাবে বলতে পারি, আমি আজকে 20 বছর মোহতামিম করি, আমার ভিতরে অনেক অযোগ্যতা। বিশেষ করে আমি এখানে এসে যা পাইলাম, আমি দেখি আমার হামাতন দাগ দাগ সুতমর হাম কাহা লাগাও, প্রত্যেক অঙ্গে আমি ব্যথা দেখতেছি, প্রত্যেক অঙ্গের প্রত্যেক কাজে আমার দুর্বলতা দেখতেছি। আমি সর্বপ্রথম আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি, আমার মতো অনেক অযোগ্য মানুষে কিছু যোগ্যতা পাইতেছে, এইটার মানে শুকরিয়া শেষ করতে পারবো না। তো আলহামদুলিল্লাহ আমি অনেক কিছু পাইছি। আমি আশা করি এখান থেকে যে আমি যা হুজুর থেকে শিক্ষা নিলাম আমি আমার প্রতিষ্ঠানে প্রয়োগ করব।
ইতমিনান পরিচালক কর্মশালা অনুষ্ঠানে 3 দিনব্যাপী আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন, শুকরিয়া তাআলা, আলহামদুলিল্লাহ। আমি আমার নিজেকে ধন্য মনে করি যে এই ইতমিনান পরিচালক কর্মশালা অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমার ভিতরে এতটুকু আশা সঞ্চার হয়েছে যে আল্লাহ তাআলা নদীর পানি শুকাইলে যেভাবে আবার জোয়ার আসলে জীবিত হয়, ঠিক তেমনিভাবে বাঙ্গা দিল আবার জিন্দা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।